তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো। What are you doing? তুমি কি করছো? I am studying. আমি পড়াশোনা করছি। এখানে আই অর্থ আমি, স্টাডিং অর্থ পড়াশোনা করছি। I am studying. আমি পড়াশোনা করছি। We are playing. আমরা খেলাধুলা করছি। এখানে উই অর্থ আমরা, প্লেয়িং অর্থ খেলাধুলা করছি। We are playing. আমরা খেলাধুলা করছি। The sky is cloudy today. আজ আকাশ মেঘলা। এখানে স্কাই অর্থ আকাশ, ক্লাউডি অর্থ মেঘলা, টুডে অর্থ আজ। The sky is cloudy today. আজ আকাশ মেঘলা। I have eaten rice. আমি ভাত খেয়েছি। এখানে আই অর্থ আমি, ইটেন অর্থ খেয়েছি, রাইস অর্থ ভাত। I have eaten rice. আমি ভাত খেয়েছি। He has gone to school. সে স্কুলে গিয়েছে। এখানে হি অর্থ সে, গন অর্থ গিয়েছে, টু স্কুল অর্থ স্কুলে। He has gone to school. সে স্কুলে গিয়েছে। I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। Do you like games? তুমি কি খেলা পছন্দ করো? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, গেমস অর্থ খেলা। Do you like games? তুমি কি খেলা পছন্দ করো? I love to play cricket. আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। এখানে I love অর্থ আমি ভালোবাসি, টু প্লে অর্থ খেলতে, ক্রিকেট অর্থ cricket. I love to play cricket. আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। You look very beautiful today. আজ তোমাকে খুব সুন্দর লাগছে। এখানে ইউ অর্থ তুমি, লুক অর্থ দেখতে, ভেরি বিউটিফুল অর্থ খুব সুন্দর, টুডে অর্থ আজ। You look very beautiful today. আজ তোমাকে খুব সুন্দর লাগছে। I am going to the market. আমি বাজারে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market. আমি বাজারে যাচ্ছি। He is sleeping now. সে এখন ঘুমাচ্ছে। এখানে হি অর্থ সে, স্লিপিং অর্থ ঘুমাচ্ছে, নাও অর্থ এখন। He is sleeping now. সে এখন ঘুমাচ্ছে। Please come to our house. দয়া করে আমাদের বাড়িতে এসো। এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম অর্থ এসো, our house অর্থ আমাদের বাড়িতে। Please come to our house. দয়া করে আমাদের বাড়িতে এসো।
Thank you for your help. তোমার সাহায্যের জন্য ধন্যবাদ। এখানে thank you অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, your help অর্থ তোমার সাহায্য। Thank you for your help. তোমার সাহায্যের জন্য ধন্যবাদ। I am cooking now. আমি এখন রান্না করছি। এখানে আই অর্থ আমি, কুকিং অর্থ রান্না করছি, নাও অর্থ এখন। I am cooking now. আমি এখন রান্না করছি। Please clean the table. দয়া করে টেবিলটা পরিষ্কার করো। এখানে প্লিজ অর্থ দয়া করে, ক্লিন অর্থ পরিষ্কার করো, টেবল অর্থ table. Please clean the table. দয়া করে টেবিলটা পরিষ্কার করো। I will go with you. আমি তোমার সাথে যাব। এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, উইথ you অর্থ তোমার সাথে। I will go with you. আমি তোমার সাথে যাব। I need this pen. আমার এই কলমটা দরকার। এখানে I need অর্থ আমার দরকার, this pen অর্থ এই কলমটা। I need this pen. আমার এই কলমটা দরকার। I want to learn English. আমি ইংরেজি শিখতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু লার্ন অর্থ শিখতে, English অর্থ ইংরেজি। I want to learn English. আমি ইংরেজি শিখতে চাই। Do you play sports? তুমি কি খেলাধুলা করো? এখানে do you অর্থ তুমি কি, প্লে অর্থ খেলা করা, স্পোর্টস অর্থ খেলাধুলা। Do you play sports? তুমি কি খেলাধুলা করো? I like to listen to music. আমি গান শুনতে পছন্দ করি। এখানে I like অর্থ আমি পছন্দ করি, লিসেন অর্থ শুনতে, মিউজিক অর্থ গান। I like to listen music. আমি গান শুনতে পছন্দ করি। Are you free today? তুমি কি আজ ফ্রি আছো? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, টুডে অর্থ আজ। Are you free today? তুমি কি আজ ফ্রি আছো? I will go to the city tomorrow. আমি আগামীকাল শহরে যাব। এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টু the city অর্থ শহরে, টুমরো অর্থ আগামীকাল। I will go to the city tomorrow. আমি আগামীকাল শহরে যাব। He helped me. সে আমাকে সাহায্য করেছে। এখানে হি অর্থ সে, হেল্পড অর্থ সাহায্য করেছে, মি অর্থ আমাকে। He helped me. সে আমাকে সাহায্য করেছে। I want some money. আমি কিছু টাকা চাই। এখানে I want অর্থ আমি চাই, সাম অর্থ কিছু, মানি অর্থ টাকা। I want some money. আমি কিছু টাকা চাই। I need some money. আমার কিছু টাকা প্রয়োজন। এখানে I need অর্থ আমার প্রয়োজন, সাম মানি অর্থ কিছু টাকা। I need some money. আমার কিছু টাকা প্রয়োজন। I love to read books. আমি বই পড়তে ভালোবাসি। এখানে I love অর্থ আমি ভালোবাসি, টু রিড অর্থ পড়তে, বুকস অর্থ বই। I love to read books. আমি বই পড়তে ভালোবাসি।
Please come here quickly. দয়া করে তাড়াতাড়ি এখানে আসো। এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম here অর্থ এখানে আসো, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Please come here quickly. দয়া করে তাড়াতাড়ি এখানে আসো। I know him well. আমি তাকে ভালোভাবে চিনি। এখানে I know অর্থ আমি চিনি, হিম অর্থ তাকে, ওয়েল অর্থ ভালোভাবে। I know him well. আমি তাকে ভালোভাবে চিনি।